রাজ্যে চলছে এসআইআর, এসআইআর এর দ্বিতীয় পর্ব চলছে রাজ্যে। ইতিমধ্যেই খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে এবং তারপর এসআইআর এর শুনানি শুরু হয়েছে। আর হিয়ারিং এর মাঝেই কিন্তু এক কোটি তিরিশ লক্ষ ভোটার এই মুহূর্তে সন্দেহের তালিকায় নির্বাচন কমিশনের, তাদের ধরে ধরে হিয়ারিং চলছে এবং গোটা রাজ্য জুড়ে হিয়ারিং এ কার্যত উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি। হিয়ারিং এর স্থলে ব্লকগুলিতে যেখানে হিয়ারিং হচ্ছে সেখানে কার্যত ধুন্ধুমার কাণ্ড, উত্তপ্ত বাক্য বিনিময় থেকে শুরু করে রাজনৈতিক তরজা চলছে এই হিয়ারিংকে ঘিরে। তার মধ্যেই কিন্তু রাজ্যের ভোটের দামামা বাজিয়েছিল নির্বাচন কমিশন। এসআইআর এর মাঝে বাংলার বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ নিয়ে একেবারে বড় সড় সিদ্ধান্তের পথে জাতীয় নির্বাচন কমিশন দিল্লি, এমনই কিন্তু খবর উঠে আসছে। বাংলার নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এবং মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, নির্বিঘ্নে ভোট দিতে পারে এবং তার সাথে সাথে কোনো রকম দুর্নীতি, কোনো রকম ছাপ্পা ভোট যাতে না হয়, রিগিং যাতে না হয়, সে ব্যাপারটিও কিন্তু নজর রাখছে নির্বাচন কমিশন। আর সেই সব বিষয়ে নজর রেখেই কিন্তু একের পর এক কড়া অ্যাকশন শুরু করে দিল নির্বাচন কমিশন। বাংলার বিধানসভা নির্বাচন নিয়ে এবার একেবারে ঝেপে অ্যাটাক রাজ্যকে। এবার সরাসরি বড় পদক্ষেপের নির্বাচন কমিশন, এবার যা পদক্ষেপ নিল নির্বাচন কমিশন এবং বাংলার বিধানসভা নির্বাচনের সম্ভাব্য দিনক্ষণও কিন্তু ঘোষণা হয়ে গেল অলিখিতভাবে নির্বাচন কমিশনের তরফ থেকে। দিল্লি সূত্রে যা আপডেট উঠে আসছে বাংলার বিধানসভা নির্বাচন নিয়ে, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এমনিতেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি আশঙ্কা প্রকাশ করেছেন চোদ্দই ফেব্রুয়ারি ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পরপরই কিন্তু নির্বাচন কমিশন আর সময় দেবে না, ভোট ঘোষণা করে দেবে রাজ্যে। আর সেই মুখ্যমন্ত্রীর আশঙ্কা থেকে শুরু করে একের পর এক কাণ্ড ঘটনা সব মিলিয়ে এবার নির্বাচন কমিশনের সূত্রে যা আপডেট উঠে এলো তা কিন্তু রীতিমতো ভয়ঙ্কর হতে চলেছে বাংলার জন্য, নবান্নের জন্য। বাংলার নববর্ষের আগেই বাংলায় ভোট প্রক্রিয়া শেষ করতে চায় দিল্লি। সূত্রের খবর, এ ব্যাপারে নির্বাচন কমিশন প্রয়োজনীয় নির্দেশও দিয়ে রেখেছে। আগামী চোদ্দই ফেব্রুয়ারি এসআইআর এর পর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার কথা। তার দু তিন দিনের মধ্যেই ভোটের বিজ্ঞপ্তি ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন, এমনই কিন্তু খবর উঠে আসছে। সেক্ষেত্রে বাংলার নববর্ষের মধ্যেই ভোট প্রক্রিয়া শেষ করতে পারবে কমিশন। বিজেপির কেন্দ্রীয় নেতাও সম্প্রতি কলকাতায় এসে ইঙ্গিত দিয়ে রেখেছেন যে বাংলা নতুন বছরে বাংলায় নতুন সরকার উপহার দিতে চায় দিল্লি। সেই প্রেক্ষিতে গুঞ্জন আরও বেড়ে গেছে। এরই মধ্যে আজ সোমবার দিল্লিতে বৈঠকে বসছে নির্বাচন কমিশন। কেরল, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ বা গুজরাটের মতো রাজ্য সম্ভব হলে বাংলা নয় কেন? তাই পাঁচ, ছয় অথবা সাত দফায় নয়, বাংলাতেও এক থেকে তিন দফায় ভোট করাতে প্রস্তুতি শুরু করে দিল নির্বাচন কমিশন। তবে সবটাই নির্ভর করছে পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী পাওয়া যাবে কিনা তার উপর। সেক্ষেত্রে খুব বেশি হলে চার দফায় ভোট করানো হতে পারে, অর্থাৎ দফা কিন্তু কমতে চলেছে। ছ দফা সাত দফায় বিধানসভা নির্বাচন নয়, এক থেকে তিন দফা, খুব বেশি হলে চার দফায় বিধানসভা নির্বাচন সারতে চাইছে বাংলায়। অন্যান্য রাজ্যগুলিতে হলে বাংলায় নয় কেন, এই প্রশ্নটা তুলে দিয়েছে খোদ নির্বাচন কমিশনই। সেই বিষয় নিয়ে আলোচনা হবে আজ। বৈঠক বসছে জাতীয় নির্বাচন কমিশন, স্বরাষ্ট্র মন্ত্রক, কেন্দ্রীয় বাহিনীর শীর্ষকর্তা এবং রাজ্যের নির্বাচনী আধিকারিক। ভোট প্রক্রিয়া চলাকালীন কত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী পাওয়া যাবে তার হিসাব করতেই খাতা কলম নিয়ে বসছেন শীর্ষকর্তারা। তবে এর পিছনে বিজেপির কিছু কৌশল রয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। একুশ সালে করোনাকালে রাজ্যে সাত দফায় ভোট করায় কমিশন। সেই সময় ব্যাপক সমালোচনার মুখেও পড়তে হয় কমিশনকে। সাত দফায় ভোট করেও অশান্তি ঠেকানো যায়নি। তাই এবার অনেক আগেভাগেই ভোট গ্রহণের প্রস্তুতি শুরু করে দিচ্ছে কমিশন। এসআইআর পর্বের মাঝে বিষয়টি নিয়ে আলোচনা করতে দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে বৈঠকে নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট দপ্তরের কর্তারা। সূত্রের খবর, মার্চের প্রথম সপ্তাহের শেষে অথবা দ্বিতীয় সপ্তাহের প্রথমেই নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করা হতে পারে। আর এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ থেকে ভোট গ্রহণের প্রক্রিয়া করতে চাইছে কমিশন। তবে এবার দীর্ঘ সময় ধরে ভোট গ্রহণ পর্ব নয়, বিশেষ নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজ শেষ হয়ে যাওয়ার পরপরই যেহেতু ভোটার সংখ্যা অনেকটাই কমে যাবে, তাই এক থেকে তিন দফার মধ্যে ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ করতে চাইছে নির্বাচন কমিশন। কমিশনের এক শীর্ষকর্তা জানান, পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী পেলে তিন দফাতেই শেষ করা হবে। আর যদি পর্যাপ্ত তুলনায় একটু কম পাওয়া যায়, সেক্ষেত্রে চার দফায় ভোট গ্রহণ হতে পারে বঙ্গে। অতীত থেকে শিক্ষা নিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। তবে তার মতে অতীতে দেখা গেছে দীর্ঘ সময় ধরে ভোট গ্রহণ পর্ব চললে কেন্দ্রীয় বাহিনীর মধ্যে ক্লান্তি দেখা যায়। আবার অনেক ক্ষেত্রে রাজনৈতিক দলগুলি কেন্দ্রীয় বাহিনীকে কিনে নেওয়ার চেষ্টা করে। এরকম বেশ কিছু উদাহরণ তাদের হাতে এসেছে বলে জানান। তবে কমিশনের এই সিদ্ধান্তের পিছনে বিজেপির কৌশলগত কারণ রয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। ভোট গ্রহণ পর্ব দীর্ঘ সময় ধরে চললে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি প্রচারের জন্য অনেক সময় পাবে। আঞ্চলিক দলগুলি এক্ষেত্রে অনেকটাই সুবিধা পায়, কারণ স্থানীয় ইস্যুকে প্রচার আনা ছাড়াও ভৌগোলিক অবস্থা বুঝে প্রচারের কৌশল বদল করতে পারে। আর বিজেপির ভরসা যেহেতু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহের মতো দিল্লির নেতারা, তাই সেই সুযোগ পায় না গেরুয়া শিবির। তাই একের পর এক পদক্ষেপ কিন্তু বাংলা দখল করতে এবার মরিয়া দিল্লি, মরিয়া এবার কিন্তু বিজেপি।
আর তারই ফলস্বরূপ বাংলার বিধানসভা নির্বাচন নিয়ে আজ হাই ভোল্টেজ বৈঠক নির্বাচন কমিশনের সদর দপ্তরে। আর তার মাঝেই কিন্তু কেন্দ্রীয় বাহিনী নিয়ে একেবারে বেনজির সিদ্ধান্ত নিতে চলেছে ছাব্বিশের বিধানসভা ভোটে। ভোট যতই এগোচ্ছে, সময় যতই গড়াচ্ছে, ততই বাড়ছে ভোটের নিরাপত্তা নিয়ে প্রশ্ন। কেন্দ্রীয় বাহিনীকে কিভাবে ব্যবহার করবে, বাহিনীর নিয়ন্ত্রণ কার হাতে থাকবে, এই সব বিষয়ই কিন্তু আজ দিল্লিতে গুরুত্বপূর্ণ বৈঠকে আলোচনা করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। ভোটের আগে নির্বাচন কমিশনের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে রাজ্যের সিইও ছাব্বিশের মহারণ বিধানসভা ভোটের আগে রাজ্যের ভোটের নিরাপত্তা নিয়ে বড় সিদ্ধান্তের পথে আজ কমিশন। দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। মূল আলোচনার বিষয় আজ যেটা ফয়সালা হতে চলেছে, ভোটে কত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে, কিভাবে সেই বাহিনী ব্যবহার করা হবে এবং বাহিনীর নিয়ন্ত্রণ কার হাতে থাকবে। সূত্রের খবর, বৈঠকে কেন্দ্রীয় বাহিনীর বিন্যাস নিয়ে বিস্তারিত আলোচনা হতে পারে। রাজ্যের পুলিশই কি বাহিনীর উপর নিয়ন্ত্রণ রাখবে, নাকি মাইক্রো অবজারভারদের নির্দেশে সরাসরি কাজ করবে কেন্দ্রীয় বাহিনী? এই প্রশ্নেই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত, চূড়ান্ত সিলমোহর আজ হতে চলেছে, ছাড়পত্র দিতে চলেছে নির্বাচন কমিশন। এর আগে পঞ্চায়েত ভোটে পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী থাকলেও একাধিক অভিযোগ উঠেছে, তারপরেও কিন্তু রক্তাক্ত হয়েছে বাংলা, তারপরেও কিন্তু হিংসা, দাঙ্গা এগুলি থামানো যায়নি। তাই বিরোধীদের দাবি ছিল বাহিনী বুথের বাইরে বা রাস্তায় ঘুরে বেরিয়েছে, কিন্তু বুথের ভিতরে নজরদারি ছিল না। এমনকি বাহিনী বিরিয়ানি খেয়ে রিল্যাক্স করেছে এমন অভিযোগও সামনে আসে। বিজেপি নেতা দিলীপ ঘোষ প্রকাশ্যে অভিযোগ করেন, বুথের ভিতরে বাহিনী না থাকলে ভোট লুট হচ্ছে। তার দাবি, বাহিনীর যথেষ্ট সংখ্যায় এলেও তারা বুথের ভিতরে না ঢুকে রাস্তায় দাঁড়িয়ে থেকে ঘুরে বেরিয়েছে। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, এবার কি তার ব্যতিক্রম হতে চলেছে? বুথের ভিতরে কি সত্যি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে? ভোট গ্রহণের পুরো প্রক্রিয়ায় বাহিনীকে কতটা সক্রিয়ভাবে ব্যবহার করা যাবে তা নিয়েই কিন্তু জল্পনা শুরু হয়েছে, তা নিয়েই কিন্তু আজ বৈঠক হতে চলেছে। এর আগে একাধিক ভোটে অভিযোগ উঠেছে, বুথের দরজায় বা বাইরে বাহিনী থাকলেও ভিতরে অবাধে ছাপ্পা ভোট চলেছে। অনেক ক্ষেত্রেই শাসক দল ছাড়াও অন্য কোনো দলের বুথ এজেন্ট ভিতরে থাকতে পারেননি বলেও অভিযোগ। এবার সেই ছবি বদলাবে কিনা তা নিয়ে কিন্তু আজকের বৈঠক। সব মিলিয়ে ছাব্বিশে বিধানসভা ভোটে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা কি হবে, বাহিনী কোথায় থাকবে এবং তাদের ক্ষমতা কার হাতে থাকবে, এইসব প্রশ্নের উত্তর যেমন মিলতে চলেছে আজ, তেমনি কিন্তু বাংলায় বিধানসভা নির্বাচন ক দফায় হবে, বাংলায় বিধানসভা নির্বাচন কত তারিখ থেকে হবে, কবে ঘোষণা হতে পারে এবং কোন সময়ের মধ্যে বিধানসভা নির্বাচন শেষ হতে পারে, সবকিছুই কিন্তু নির্ঘণ্ট আজ আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত নিয়ে নেবে নির্বাচন কমিশন। তবে সমস্ত কিছু এখন ঘোষণা না হলেও কিন্তু নির্বাচন কমিশন এইসব ব্যাপারে ফয়সালা করে রাখতে চাইছে। তাই কি হতে চলেছে আগামী দিনে, বাংলার নির্বাচন নিয়ে আর কি কি পদক্ষেপ নেয় নির্বাচন কমিশন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।